মাশাআল্লাহ, এত সুন্দর দৃশ্য, এক নজরে পুরো সিঙ্গাপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা যে গোল ফ্লায়ারটি দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ ফ্লায়ার, যা একশো পঁয়ষট্টি মিটার। এটা যদি আপনি তলায় হিসাব করেন তাহলে প্রায় পঞ্চান্ন তলা বিল্ডিংয়ের সমান হবে। তো এখানে আজকে উঠবো এবং কত টাকা খরচ যায় বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা টিকিট কেটে নিলাম, সাথে আমি এবং আমার ভাই সেখানে আমাকে নিয়ে গেছে। টিকিটের মূল্য পড়েছে ছয়ত্রিশ সিঙ্গাপুর ডলার, যা পঁয়ত্রিশশো টাকার সমান হবে। তারপর আমরা ভিতরে ঢুকতেছিলাম। এখন ক্যাপসুল আসবে, আমরা ক্যাপসুলের জন্য অপেক্ষা করতেছিলাম। যে ক্যাপসুলগুলোতে উঠে আপনি পুরো সিঙ্গাপুরের দৃশ্য দেখবেন। এবং ওঠার আগে অনেক মিউজিয়ামের মতো অনেক বাচ্চাদের বিনোদনের জন্য অনেক সুন্দর করে যায় করা হয়েছিল, যেটা আপনি দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন।
Sound at night.
জি বন্ধুরা, আমরা ফাইনালি ক্যাপসুলে উঠলাম। আপনারা দেখতে থাকুন যে সিঙ্গাপুরের দৃশ্য, রাতের লাইটিং কতটা সুন্দর। আসলে যদি আপনি কোনো একটা দেশে যান আর যদি এটা যে পর্যটক দর্শনীয় স্থানগুলো আছে এগুলোতে না যান তাহলে সৌন্দর্য কিছুই দেখবেন না। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, পুরা সিঙ্গাপুর। আপনি এই যে মেরিনা বে, যে সবচেয়ে হাই বিল্ডিং, নৌকা বিল্ডিং যেটাকে বলা হয় বিল্ডিং দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আপনি এই বিল্ডিংয়েরও অনেক উপরে আছেন। হ্যাঁ, আমাদের যে ক্যাপসুলটা, এটাতে মাত্র চারজন উঠানো হয়েছে। যখন আপনার যখন পর্যটক কম থাকে তখন অল্প অল্প করে লোক উঠানো হয় আর কি, যাতে করে প্রবলেম না হয়। তো আসলে সিঙ্গাপুর দেশটা খুবই উন্নত, খুবই সুন্দর। আপনারা যত দেখবেন ততই মুগ্ধ হবেন। তাদের দৈনন্দিনের চলাফেরা এবং তারা কতটা পরিপাটি, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জাতি, এটা আপনি এই সমস্ত দেশগুলোতে আসলে বুঝতে পারবেন। সিঙ্গাপুর, জাপান এই সমস্ত দেশগুলোতে আসলে বুঝতে পারবেন যে তারা কতটা সেন্সিটিভ প্রত্যেকটা দিক দিয়ে। জি বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো সিঙ্গাপুর ফ্লায়ার থেকে সিঙ্গাপুরের যেই সর্বোচ্চ সবচেয়ে সুন্দর দর্শনীয় জিনিসগুলো আছে, এর মধ্যে ফ্লায়ার একটা অন্যতম। সেটার উপর থেকে আমি আপনাদেরকে পুরো সিঙ্গাপুরের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। জি বন্ধুরা, সিঙ্গাপুর এই ফ্লায়ারটি যেটা তৃতীয় বৃহত্তর সবচেয়ে বড়, যা
Formerly the key landing point for sea travelers, you can now experience a variety of
পঞ্চান্ন তলা একটি বিল্ডিংয়ের সমান উচ্চতা, পঞ্চান্ন তলা একটি বিল্ডিংয়ের সমান উচ্চতা, এত বড় একটি ফ্লায়ার, যা থেকে আপনি একপাশে সমুদ্র দেখবেন এবং পুরো সিঙ্গাপুরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে না উঠলে এটা যে কতটা সুন্দর, হ্যাঁ, আপনি এটা উপভোগ করতে পারবেন না। বিশেষ করে রাত্রে যখন পুরো সিঙ্গাপুরের লাইটিংগুলো দেখবেন আপনি, তখন এটার সৌন্দর্য আপনার চোখের সামনে ফুটে উঠবে। বন্ধুরা, যারা সিঙ্গাপুর আসবেন তারা অবশ্যই এই ফ্লায়ারে উঠবেন, উঠে পুরো সিঙ্গাপুরের দৃশ্য আপনারা দেখে যাবেন, উপভোগ করবেন। আমাদের নামার সময় হয়ে গেছে, এখনই আমরা নেমে যাব। বন্ধুরা, যখন আপনারা নামবেন বা উঠবেন, ওঠার সময় বা নামার সময় দেখবেন মিউজিয়ামের মতো নিচে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য মিউজিয়াম সিস্টেম অনেক সুন্দর করে তারা কিন্তু নিচের দিকগুলো তারা সাজিয়েছে। যখন আপনারা টিকিট কেটে ভিতরে ঢুকবেন তখন এগুলো আপনাদের চোখে পড়বে, যা খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন। আসলে বন্ধুরা, বিষয় হচ্ছে মানুষ টাকা কামায় কিন্তু দুনিয়া দেখে না, উপভোগ করে না। আসলে টাকা কামানোর পাশাপাশি সবারই উচিত দুনিয়া উপভোগ করা। বিশেষ করে যাদের, যারা বলে আমরা তো আর এত উন্নত দেশে যেতে পারবো না, তারা আপনারা দেশ ঘুরেন, দেশ ঘুরতে তো আর অত টাকা লাগে না। অনেকে কত দিকে জুয়ার মাধ্যমে টাকা অপচয় করে। তো আমি তাদেরকে বলবো, আপনারা জুয়া খেলে টাকা অপচয় না করে আপনারা বিশ্ব ভ্রমণ করুন, পৃথিবী দেখুন। আল্লাহ তাআলা পৃথিবী দুনিয়া কত সুন্দর করে বানিয়েছেন, এগুলো উপভোগ করুন, দেখুন। তো ভিডিওটি আর বড় করব না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।